তো হ্যালো বন্ধুরা, তোমরা যারা ইউটিউবে ভিডিও আপলোড করো, তোমরা ইউটিউবে ভিডিও আপলোড করলে হবে না, সেই ভিডিওতে সঠিকভাবে ট্যাগ দিতে হবে। ট্যাগ না দিলে তোমাদের ভিডিও সার্চ র্যাঙ্কও যাবে না, তোমাদের ভিডিওতে ভিউজও আসবে না। তো ট্যাগ অবশ্যই দিতে হবে। ট্যাগ দিলে কী হয়, ট্যাগ দিলে যে বেনিফিটটা হয়, ট্যাগ দিলে তোমার যে ইউটিউবের মধ্যে যে ট্যাগটি তুমি ভিডিওতে ইউজ করবে, সেই ট্যাগটা দিয়ে যদি কেউ ইউটিউবে সার্চ করে, সেই ভিডিওটা তোমার এক নাম্বার আসবে, সেই ভিডিওটা র্যাঙ্ক করবে। তো এরকমভাবে ট্যাগ তোমাদেরকে দিতে হবে। ট্যাগ না দিলে কিন্তু তোমাদের ভিডিও সার্চেও যাবে না। আর ইউটিউব কী করে বুঝবে যে তুমি কী রিলেটেড ভিডিও বানিয়েছো? ট্যাগের মধ্যে তোমাকে ইউটিউবকে বোঝাতে হবে যে তুমি কী রিলেটেড ভিডিও বানিয়েছো, তুমি কোন অডিয়েন্সকে এই ভিডিও দেখাতে চাও। তো ট্যাগের মাধ্যমে সেটা তোমাদেরকে বোঝাতে হবে। ট্যাগ দিলে ইউটিউব তোমাকে সঙ্গে সঙ্গে বুঝে যাবে যে তুমি কী রিলেটেড ভিডিও বানিয়েছো। ধরো আমি টেক রিলেটেড ভিডিও বানাই, আমি টেক রিলেটেড ট্যাগ দিই বলে আমার ভিডিও টেক রিলেটেড অডিয়েন্স যারা আছে তাদেরকে নিয়ে ইউটিউব সাজেস্ট করে। তো সেরকমভাবে ট্যাগ না দিলে কিন্তু তোমাদের ভিডিও সাজেস্ট করবে না। তো আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো যে কীভাবে তোমরা ট্যাগ ভিডিওতে ট্যাগ লাগাবে, ট্যাগ অ্যাড করবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেবে আর ভিডিওটা একটা লাইক করে দেবে। তো চলো ভিডিওটা এখন শুরু করা যাক। ভিডিওটা ট্যাগ লাগানোর জন্য ওয়াইটি স্টুডিও অ্যাপটাকে ওপেন করে নেবে। তো ওয়াইটি স্টুডিওটা ওপেন হয়ে যাওয়ার পর যখন ভিডিওটাকে তোমরা ট্যাগ লাগাতে যাও সেই ভিডিওটাকে এখানে ওপেন করবে। তো সেই ভিডিওটা ওপেন করার জন্য তোমরা এই কন্টেন্টে যাবে। কন্টেন্টে যাওয়ার পর যখন ভিডিওটাতে ট্যাগ তোমরা লাগাতে চাও বা অ্যাড করতে চাও সেই ভিডিওটাকে তোমরা এখানে ওপেন করে নেবে। তো সেই ভিডিওটা ওপেন হয়ে যাওয়ার পর তোমরা এই পেন্সিল চিহ্নতে যাবে, উপরে এই যে পেন্সিল আইকন আছে এই পেন্সিল আইকনে যাবে। তো পেন্সিল আইকনে যাওয়ার পর নিচে এখানে দেখতে পাচ্ছ একটা মোর অপশান বলে অপশান আছে, ট্যাগ, শর্ট, রিমিক্স। এই মোর অপশানে যাওয়ার পর তোমরা এখানে ট্যাগ এখানে অ্যাড করতে পারবে। দেখতে পাচ্ছ এখানে আমার ট্যাগ আমার দেওয়া আছে, তো আমি সব ট্যাগগুলোকে এখানে হাঁটিয়ে দেবো। ট্যাগ আমার এখানে হাঁটানো হয়ে গেছে। তো এখানে নতুন করে ট্যাগ দেওয়ার জন্য এখানে তোমরা কিছু একটা লিখবে। ধরো এই ভিডিওটা আমার জন রিলেটেড ভিডিও, সেই রিলেটেড ভিডিওর এখানে তোমরা কিছু একটা লিখবে। ধরো এখানে আমার ভিডিওটা ইউটিউবে ভিডিও কীভাবে আপলোড করবে, তাহলে আমি ট্যাগে কী দেবো যে how to upload YouTube video. তো এটা লেখার পর আমি এখানে এই পেজে ক্লিক করলাম। দেখতে পাচ্ছ আমার এখানে ট্যাগ অ্যাড হয়ে গেছে। তো এরকমভাবে তোমরা ট্যাগ অ্যাড করবে। তো এখানে how to upload YouTube video তোমরা এখানে লিখতে পারি ইউটিউবে ভিডিও কীভাবে আপলোড করব। তো এটাও আমার একটা ট্যাগ, এটাও ইউটিউবে কেউ সার্চ করতে পারে। তো এরকমভাবে তোমরা লিখে দেবে। আর how to অপশানটা দেবে, how to মানে কীভাবে, এটা অপশানটা দেবে। আর তোমরা ট্যাগ কোথা থেকে ডাউনলোড করবে, তো ট্যাগ ডাউনলোড করার জন্য তোমরা এখানে যে টাইটেলটা দিয়েছো সেই টাইটেলটাকে এখানে ধরো কপি করবে, যে কোনো টাইটেল, সেই টাইটেলটাকে তোমরা এখানে কপি করবে। কপি করার পর তোমরা সোজা চলে যাবে ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পর সার্চ বারে সার্চ করবে র্যাপিড ট্যাগ, র্যাপিড ট্যাগ বলে সার্চ করবে। র্যাপিড ট্যাগ বলে সার্চ করার পর এই ওয়েবসাইটটা আসবে, তোমরা এই ওয়েবসাইটটাতে ক্লিক করবে। তো এটাতে ক্লিক করার পরে যে ইউজ ট্যাগ জেনারেটার, তো এটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করার পর যে তোমরা টাইটেলটা ভিডিওতে দিয়েছো সেই টাইটেলটা কপি করে নিচ্ছ, এখানে পেস্ট করে দেবে। তো আমি এখানে পেস্ট লিখে পেস্ট করছি না, আমি এখানে লিখে দিচ্ছি যে, তো আমি এখানে সেই তোমরা সেইটা পেস্ট করার পর এখানে সার্চে ক্লিক করবে। সার্চে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে অনেক ট্যাগ তোমাদেরকে এখানে দিয়ে দেবে। তো সেই ট্যাগগুলোকে তোমরা এখানে কপি করবে। তো সেই ট্যাগগুলোকে এখানে কপি করে নেবে। কপি করার পর একটা একটা করে তোমরা সেই ভিডিওতে এসে এখানে সেই ট্যাগগুলোকে তোমরা এখানে দিয়ে দেবে। ট্যাগ যেভাবে দেখিয়ে দিলাম এইভাবে তোমরা ট্যাগ এখানে দিয়ে দেবে। তো ট্যাগ দেওয়া হয়ে যাওয়ার পর তোমরা ব্যাক আসবে। ব্যাক আসার পর এখানে তোমরা সেভে ক্লিক করলেই তোমাদের ইউটিউব ভিডিওতে ট্যাগ লেগে যাবে। তো এইভাবেই খুব সহজে ইউটিউব ভিডিওতে ট্যাগ লাগানো যায়। তো আশা করি ভিডিওটা দেখে তোমরা বুঝতে পেরেছো যে কীভাবে ইউটিউব ভিডিওর মধ্যে ট্যাগ লাগাতে হয়, কীভাবে Seo করতে হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকো। তো জয় হিন্দ, বন্দে মাতরম।